আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে আমি দেখাবো গরুর মৃগী ব্যরাম। গরু পাগলামো করে, গরু যাকে পায় তাকেই ঢুস দেয় এবং গরু উৎখণ্ড এবং পাগলামো যেরকম করে দড়ি ছিঁড়ে সেরকম দৌড়াদৌড়ি করে, এইটার সমস্যার সমাধান কি? এবং গরু ঠিকভাবে খায় না, ঠিকভাবে দাঁড়াতে পারে না এবং গাভীটির রুচি কম, গাভীটির খাওয়া দাওয়া খুবই কম এবং গাভীটির নাক দিয়ে সর্দি ঝরে এবং সবসময় হালকা হালকা জ্বর থাকে। তো এর জন্য আজকে এখানে এসেছে, দেখতে পাচ্ছেন আমাদের ডিভিএম ডাক্তার সামাদ স্যার, আমাদের সার্জন বা ডিভিএম ডাক্তার, তিনাকে স্মরণ করা হয়েছে এবং সাথে রয়েছে সহকর্মী রানা ভাই। তো আসুন দেখা যাক আমাদের স্যারেরা এই সমস্যাটার কি সমাধান দিয়ে থাকে। এই নিয়ে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছে ডিভিএম ডাক্তার সামাদ স্যার। তো আসুন এখন দেখি আমরা গরুটির কি সমাধান দেয় স্যারেরা। তো গরুটির প্রথমে সমস্যা ছিল যে আমাদের এই গাভী এবং বাছুর প্রায় 9 থেকে 10 দিন হচ্ছে হাট থেকে ক্রয় করা হয়েছে। হাট থেকে ক্রয় করার পরে খামারি জানায় যে গরুটি ঠিকভাবে খাওয়া দাওয়া করছে না, বাছুরটি অস্বাভাবিক আচরণ করছে, বাছুরের আচরণটা স্বাভাবিক নেই, গরুটা ঠিকভাবে খাওয়া দাওয়া করছে না, বাছুরও ঠিকভাবে খাওয়া দাওয়া করছে না, দুধ প্রোডাকশনও ঠিকভাবে যা বলছে তা আসতেছে না। গরুটি ক্রয় করা ছিল আমাদের বগুড়া জেলার ডাকুমারা হাট থেকে। গরুটির দাম প্রায় হচ্ছে আপনার 1,30,000 টাকা। তো দেখতে পাচ্ছেন এই সমস্যার সমাধান হিসেবে প্রথমে প্রাথমিক ট্রিটমেন্ট করা হয়েছে, তারপরেও কোনো সমাধান আসেনি, যার ফলে আমরা ডিভিএম স্যারের শরণাপন্ন হয়েছি। তিনি এসে প্রথমে গরুটির তাপমাত্রা চেক করলো। তাপমাত্রা চেক করে দেখা গেল গরুর গায়ে তাপমাত্রা রয়েছে 106 ডিগ্রি, অর্থাৎ গরুর গায়ে জ্বর রয়েছে, বাছুরের গায়েও রয়েছে প্রায় 160 ডিগ্রির মতন। এবং গরুটি পা ঝাড়ছে, গরুটির পা ঝাড়া দিচ্ছে, অর্থাৎ এফএমডির লক্ষণ। বাছুরটি উঠতে পারে না, খুব কষ্টে ওঠে, বাছুরটির একটু সমস্যা বেশি, বাছুরটির মৃগী ব্যারাম হয়েছে বলে পরে জানানো হয়েছে। তো সব কিছু বিস্তারিত দেখাবো আপনাদের কিভাবে কি হলো। তো এখন দেখতে পাচ্ছেন বাছুরটিরও তাপমাত্রা আরেকবার চেক করা হচ্ছে কনফার্ম হওয়ার জন্য। তো এই গরুটার প্রথমে যে সমস্যাটি ছিল, খাওয়ার জন্য রুচির জন্য আপনার দেওয়া হয়েছিল অ্যানোরেক্সন ডিএস দেওয়া হয়েছে, স্টমাভেট দেওয়া হয়েছে। এগুলো দেওয়ার পরেও কোনো রেজাল্ট আসেনি। সাথে দেওয়া হয়েছিল এনজাইম ফোর্ট দেওয়া হয়েছিল লিকুইড হিসাবে, এগুলো খাওয়ানো হয়েছে, খাওয়ানোর পরেও কোনো রেজাল্ট আসেনি, যার ফলে আমাদের ডক্টর ডিভিএম ডাক্তার এর পরামর্শ বা শরণাপন্ন হতে হয়েছে। তো এখানে তারা এসে সুন্দর একটি ট্রিটমেন্ট দিয়ে গেল। আমরা যা ভাবছিলাম এই গরুটি নিয়ে তা না। যখন দেখি গরুটি আমাদের পাগলামো পাগলামো ভাব করে, গরুটির দড়ি খুলে গিয়ে অন্য লোকদের ঢুসাঢুসি করে, তখন আমরা ভাবছিলাম হয়তোবা হাট থেকে কিনা গরু, হয়তোবা বাছুরটিকে কুকুরে কামড়েছে, এ ধরনের কিছু। কিন্তু যা স্যার আমাদের তথ্য দিল তাতে আমরা অবাক হয়ে গেলাম যে না, কুকুরে কামড়ায়নি।
তো এরকম মৃগী ব্যরাম অনেক সময় দেখা যায়, কিন্তু খুবই কম, এরকম হঠাৎ মঠাৎ হয়ে থাকে। এটা খুব রেয়ার কেস। এবং স্যার দেখতে পাচ্ছেন গরুটির পায়খানার ঘ্রাণটা নিচ্ছে, তাতে বোঝা যাচ্ছে পেটের সমস্যা আছে। পায়ের খুরাটা দেখতেছে, পায়ের খুরার ভিতরে এফএমডি বা এ ধরনের কিছু অ্যাটাক করছে কিনা, মুখ দেখছে, ফুট অ্যান্ড মাউথ ডিজিজ যাকে বলা হয়। ছোট বাছুরের ক্ষেত্রে, হাটের গরুর ক্ষেত্রে এফএমডি, এলএসডি হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে, কারণ হাটে অনেক সময় অনেক গরু, অর্থাৎ রোগবালাই যুক্ত গরু এবং রোগবালাই মুক্ত গরু যেহেতু একত্রিত হয়ে হাটে ক্রয় এবং বিক্রয় হয়, সেহেতু একটা গরু থেকে আর একটা গরুর মধ্যে এই রোগগুলো ছড়ানোর সম্ভাবনা খুবই প্রবণতাটা বেশি থাকে। এই জন্য আগে কনফার্ম হওয়া হচ্ছে যে আসলে গরুটি এফএমডি বা এলএসডি এ ধরনের কিছু হয়েছে কি না। তো গরুটির মাঝে আরেকটি সমস্যা হয়েছিল, যাকে বলা হয় সিজনাল জ্বর। সিজনাল জ্বর অর্থাৎ 3 দিনের জ্বর যেটাকে বলা হয়, এটা হয়েছিল। কনকনে বাবা খুবই প্রচণ্ড জ্বর আসছিল। জ্বর আসার পরে আর্থিভেট ও অ্যান্টিহিস্টামিন 10 সিসি 10 সিসি করে করার পরে মোটামুটি গরুটি সুস্থ হয়েছিল। সুস্থ হওয়ার পরে এই যে রুচির সমস্যা দেখা দিয়েছে। তো আপনারা দর্শক মণ্ডলী জানেন, জ্বর কোনো গরুর অসুখ বা রোগ না, জ্বর হচ্ছে যে কোনো একটা রোগের সিমটম মাত্র। যে কোনো একটা ডিজিজ বা ভাইরাল ডিজিজ হওয়ার পূর্বে এই জ্বর বা তাপমাত্রা বৃদ্ধি পায়, তারপরে এটা হচ্ছে প্রথম লক্ষণ, তারপরে সেই রোগটি প্রকাশ পায় বা দেখা দেয়। তো এটা জেনে রাখা ভালো, জ্বর আসলে কোনো রোগ না। তো জ্বর আসার পরে, জ্বর ভালো হওয়ার পরে এই সমস্যাটা হয়েছিল। তো গরুটির সম্ভবত এখন গ্লুকোজ টেস্ট করা হবে, গরুটির ভিতরে ক্যালসিয়াম বা গ্লুকোজের পরিমাণ কীরকম রয়েছে এটা দেখার জন্য, কারণ অনেক সময় ক্যালসিয়াম হাই হয়ে গেলেও এই সমস্যাগুলো হয়ে থাকে। আরেকটা জিনিস আপনাদেরকে বলবো আমি, হাট থেকে যখন গরু ক্রয় করবেন, সেটা হোক না গাভী বাছুর, হোক না আপনার আরিয়া গরু, হোক না আপনার বাছুর গরু, যেটাই ক্রয় করেন না কেন। আর দেখতে পাচ্ছেন এর মধ্যে যে স্যার এখানে পেশাবটা, ইউরিনটা টেস্ট করতেছে, যে পেশাবে কোনো সমস্যা রয়েছে কি না পেশাব পরীক্ষা করতেছে। যেহেতু বাছুরটি প্রায় একসাথে অনেকগুলো করে পেশাব করতেছে এবং অনেকক্ষণ পর পর পেশাব করতেছে, এজন্য পেশাবটা, ইউরিনটা টেস্ট করা হচ্ছে। এবং এখানে রক্তের গ্লুকোজটা টেস্ট করার জন্য কান থেকে ফুটা করে রক্ত নেওয়া হচ্ছে। তো যেটা বলছিলাম আর কি, যে আপনারা হাট থেকে যে গরুটাই ক্রয় করেন না কেন, দেখে শুনে রোগমুক্ত আপনারা দেখবেন গরুটি হাঁটা চলা ঠিক আছে কিনা, গরুটি পাও ঝাড়তেছে কিনা, প্রয়োজনে পায়ের উপরে পা তুলে দিয়ে আপনি দেখবেন গরুটি পাও ঝাড়ে কিনা। প্লাস গরুটির নাকের যে কালো অংশ বা কালো মাসেলটা রয়েছে এটা ঠিক মতো ঘামতাছে কিনা। যদি এটা না ঘামে তাহলে বুঝবেন গরুটির কোনো না কোনো প্রবলেম রয়েছে।
আর পেটটা দেখবেন, পেটটা কি ফাঁপা ফাঁপা ভাব আছে কিনা, কারণ অনেক সময় দেখা যায় হাট থেকে গরু ক্রয়ের ক্ষেত্রে গরু না খেলেও জোর করে গরুকে খাওয়ানো হয়, খাওয়ানোর পরে হাটে নিয়ে আসা হয়, যেগুলো গরু বাসায় আসার পরে ফুড পয়জনিংয়ের সমস্যাটা বেশি দেখা দেয়। আর গাভী বাছুরের ক্ষেত্রে একটা জিনিস লক্ষ্য করবেন, বাছুরটি মায়ের দুধ ঠিক মতো খাচ্ছে কি না এই জিনিসটা দেখে নেবেন যে অরিজিনালি এই গাভীটার এই বাছুর কিনা। কারণ দেখা যায় অনেক সময় বাছুর চেঞ্জ করেও বিক্রি করে। দেখলেন আমাদের গ্লুকোজ টেস্ট করা হলো, গ্লুকোজ টেস্ট করে স্যার যেটা জানালো যে একে খুদের ভাত বা জাউ ভাত যেটা বলা হয়, এইটা পুরোপুরি বা টোটালি অফ করে দিতে হবে, অর্থাৎ এনার্জির সোর্সটা তাকে বন্ধ করে দিতে হবে, কারণ এতে প্রোটিন বা চর্বির পার্সেন্টটা বেশি রয়েছে, যার ফলে একটু একটু সমস্যা হয়েছে গরুর। তো স্যার এখনও ইউরিন টেস্ট, ব্লাড টেস্ট এবং গরুর আনুষঙ্গিক সব কিছু দেখে সামাদ স্যার এখন প্রেসক্রাইব করবেন। তো প্রেসক্রাইবে কি কি ঔষধ লিখে সব কিছু আপনাদেরকে জানাবো এবং ঔষধ প্রয়োগের পরে গরুটির রেজাল্ট কীরকম কি হয় এটাও আপনাদেরকে আমি জানাবো, আমাদের সাথে থাকুন। আর যেটা বলছিলাম আর কি, গাভী বাছুরের ক্ষেত্রে আপনি দেখবেন বাছুরটা অরিজিনালি সেই গাভীটির কিনা, প্লাস হচ্ছে আপনার গাভীর যে আর্ডার বা ওলান রয়েছে এটা আপনার টেনে দেখবেন ওলানটা কি দুধ অরিজিনালি দুধ নাকি অনেক সময় অক্সিটক্সিন ইনজেকশন করে দুধ বৃদ্ধি করা হয়, হরমোনাল ইনজেকশন করে দুধ বৃদ্ধি করা হয়, এ ধরনের কিছু নাকি। এ ধরনের কিছু হলে ওলান বা আর্ডারটা অনেক হার্ড থাকবে, অর্থাৎ শক্ত থাকবে। যখন ওলান বা আর্ডারটা শক্ত থাকে বা হার্ড থাকে তখন সেই গরুটা বাড়ি নিয়ে আসার পরে ম্যাস্টাইটিস হয়ে যায়। ম্যাস্টাইটিস হলে একটি গাভীর যদি ম্যাস্টাইটিস হয় তাহলে কিন্তু ভালো দুধের গাভী হলে সেখানে অর্ধেক টাকার মতন আপনার লস যাওয়ার প্রবণতা বা সম্ভাবনা থেকে যায়। এজন্য অবশ্যই কনফার্ম হয়ে নেবেন যে ওলান বা আর্ডারে কোনো সমস্যা আছে কি না, বাচ্চাটি কি অরিজিনাল কি না। আর অবশ্যই যদি আপনারা গর্ভবতী বা গাব গরু ক্রয় করেন, দালাল বা অন্য কারো কথায় বিশ্বাস করবেন না। আপনি নিজে ডাক্তার দ্বারা, এআই টেকনিশিয়ান দ্বারা চেক করে নিয়ে, হাটে হাটে এআই টেকনিশিয়ানরা থাকেই, তাদের দ্বারা চেক করে নিয়ে শিওর কনফার্ম হয়ে গরুটি ক্রয় করবেন। এবং অনেক সময় দেখা যায় গরুর ব্যাপারী বা গরুর দালাল বা ব্যবসায়ীরা বলে যে ভাই এটাকে 40 দিনের বীজ দেওয়া আছে, ভাই এটাকে 60 দিনের বীজ দেওয়া আছে। ভাই এগুলো কথার কিন্তু কোনো ভিত্তি নাই। এগুলো কথার উপর ডিপেন্ড করে আপনি 2-4-5 হাজার টাকা বেশি দিয়ে কখনোই গরু ক্রয় করবেন না। আপনার আইডিয়াতে যেটা হবে, গরু দেখে গরুর মান বুঝে যেটা হবে সেই টাকা দিয়ে আপনি গরু ক্রয় করবেন। আর এখানে দেখতে পাচ্ছেন আমাদের ডিভিএম ডাক্তার সামাদ স্যার এখানে প্রেসক্রাইব করা শুরু করছে। তিনি গরুটির যাবতীয় যে সমস্যাগুলো দেখলো সেগুলো তুলে ধরছে এখানে। তো এখানে গরুটির সমস্যা যেটা দেখা যাচ্ছে এফএমডি এবং এলএসডি হওয়ার প্রবণতা রয়েছে, এবং এর পাশাপাশি যে সমস্যাটা তিনি বাছুরের পেলেন সেটা হচ্ছে তাপমাত্রা অতিরিক্ত হাই হয়ে গেছে এবং এরপরে যেটা পাগলামো পাগলামো ভাব করছিল, এই জন্য স্যার বলছিল যে 24 ঘন্টা বাছুরকে একটা ঘরে আটকে রাখতে, যে অরিজিনালি কি কুকুরে কামড়াইছে কিনা, র্যাবিস ধরনের কোনো কিছু হয়েছে কিনা, এটা কনফার্ম হওয়ার জন্য। তারপরে এটা যখন কনফার্ম হলাম যে না হয়নি, তখন একটা ঔষধ বা মেডিসিন দিয়েছে, সেটা আপনাদেরকে অবশ্যই আমি নামটা দেখাবো। সেটা পরে দিয়েছে, এখানে প্রেসক্রাইবে নাই, সেটা আমাকে SMS এর মাধ্যমে দিয়েছিল। আর এখানে প্রেসক্রাইবে লিখেছেন উনি রুচির জন্য বায়োলাক লিখছেন এবং রুচির জন্য আরও কিছু লিখছেন এবং ইনজেকশন হিসাবে আর্থিভেট, অ্যান্টিহিস্টামিন এই দুইটা লিখছে। বিশেষ করে জ্বর যেহেতু আছে, জ্বর বা তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য আর্থিভেট ও অ্যান্টিহিস্টামিন লেখা হয়েছে এবং এর জন্য অর্থাৎ LSD FMD লক্ষণ উপস্থিত পাওয়া যাচ্ছে দেখে খুরাকিওর অথবা আপনার খুরাকিওর জাতীয় পাউডার বা নো FMD জাতীয় পাউডার লেখা হয়েছে এখানে। এবং এর পাশাপাশি দেখতে পাচ্ছেন এ পাশে কিছু রুচির ঔষধ বড়ি লেখা হয়েছে, যেটা হচ্ছে আপনার বায়োলাক লিখছে এবং এর পাশাপাশি এনজাইম ফোর্ট লিখছে। বায়োলাক একটি করে 7 দিন, এনজাইম ফোর্ট 50 মিলি করে দৈনিক একবার, এভাবে তিনি লিখে দিয়েছেন। তো এই অনুযায়ী আশা করি খাওয়ানোর পরে গরুটির রেজাল্ট ভালো হবে। তো গরুটির আমি ইনজেকশন পুশ করছি, অর্থাৎ এই ভিডিওটা আজ থেকে 2 থেকে 3 দিন আগের, এখন মোটামুটি গরুটি সুস্থ। এবং এই যে এখানে যে ঔষধের নামটা দেখতে পাচ্ছেন, এইটি হচ্ছে মৃগী ব্যারামের জন্য বা মৃগী রোগ বা পাগলামো পাগলামো ভাব যেটা করে বাছুর, এইটার ঔষধ হচ্ছে এইটা। এটা পরে স্যারকে মেসেজ করার পরে এটা তিনি মেসেজ করে দিয়েছিল 10 মিলি করে দিনে দুইবার 5 দিন খাওয়াইতে। তো এখন খাওয়ানোর পরে মোটামুটি আলহামদুলিল্লাহ গরুটি সুস্থ আছে, ভালো আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনার বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে ছড়িয়ে দেবেন এবং আমার পাশে থাকে আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।